Hello everyone, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে ছিল আমার দাদুর শ্রাদ্ধের কাজ। দেখতে দেখতে একটা বছর কেটে গেল, আমার দাদু মারা গেছে। তো সকালবেলায় মা আর মাসি স্নান করে বসে পড়েছে দাদুর কাজ সম্পূর্ণ করতে। আমার কিন্তু কোনো মামা নেই, তাই কিন্তু মা আর মাসি মিলেই কাজটা করবে। মা এখানে এক এক করে তেরো মাসে তেরোটা পিণ্ড দান করলো, কারণ আমাদের কাজটা পড়েছিল তেরো মাসে। পিণ্ড দান করা শেষ হয়ে গেলে আমি চলে গেছিলাম দাদুকে জল দিতে। আর ব্রাহ্মণ বলেছিল যে দেওয়ার সময় বলতে যে দাদু তুমি যেখানেই থেকো ভালো থেকো। তারপরে চলে গেছিলো রাজীব জল দিতে। ব্রাহ্মণ বলেছিল যে নাতি নাতনিরা ছাড়া আর কেউ জল দিতে পারবে না, যেমন আমার মেসো, মাসি, বাবা, মা, দিদা কেউই পারবে না। আর এই যেই মাসিটা জল দিচ্ছে এটা কিন্তু আমার নিজের মাসি ছিল না। তারপরে আমরা সবাই মিলে চলে গেলাম পুকুরে স্নান করতে। আর মা আর মাসিকে এক ডুবেই স্নান করতে হতো। আর ব্রাহ্মণ বলেছিল পিণ্ডটা জলে ভাসানো হয়ে গেল, পিছন ঘুরে আর না তাকাতে। মাসি মাকে পিছন দিয়ে ধরেছিল আর প্রথমেই ছিল আমার বাবা। বাড়িতে এসে দেখছি এদিকে রান্না করা শুরু হয়ে গেছে। আর আমাদের বাড়িতে যাই অনুষ্ঠান হোক না কেন সব রান্নাই কিন্তু আমার দিদা করে, আর রান্নাগুলো কিন্তু খুব টেস্টও হয়। দিদার একার হাতে রান্না করতে একটু কষ্ট হচ্ছিল বলে তাই রাজীব চলে গেল দিদাকে একটু হেল্প করতে। আর হ্যাঁ, রাজীব কিন্তু সব রান্নাই পারে। কি আমাকে দেখে একটু অবাক হচ্ছ তো রান্না করতে? আরে জানি জানি, আমি এখানে রান্না করছিলাম না, আমি খালি এখানে একটু ঢং করতে এসেছিলাম। আমি ভাবটা এমনই করছিলাম, মনে হচ্ছিল যেন সব রান্না আমিই করেছি। আর হ্যাঁ, আমি তো বলতেই ভুলে গেছি আজকে কি কি রান্না হয়েছিল। আজকে রান্না হয়েছিল মাছের মাথা দিয়ে ডাল, আলুর চিপস, শুক্তো, মাছের ঝোল, চাটনি, পাঁপড়, মিষ্টি আর দই। রান্না কমপ্লিট করে বাচ্চাগুলোকে খেতে বসিয়ে দিয়েছিলাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছিল। সন্ধেবেলায় গানের লোকরা চলে এসেছিল গান করতে।
হরে রাম হরে রাম রাম রাম।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।